আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে এখন বর্তমানে আপনার পন্সের কাজ চলতেছে, এগুলো পন্স ফিটিং এগুলো করা হয়েছে। আর ওই যে আরও পাশে পন্স ফিটিংয়ের কাজ চলছে। যারা পন্স আপনারা পাইকারি নিতে চান সরাসরি এগুলো এই যে এখানে তৈরি হচ্ছে, পাইকারি নিতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন বা সরাসরি কল দিতে পারবেন। এই যে দেখুন এখানে পন্স তৈরি হইতেছে। এবং যারা আপনার টেবিলের মতো একটা বানাইয়া পাইসাপ দিয়া পন্স ফিটিং করেন তাদেরও এটা দেখলে হয়তো আপনাদের কিছু আইডিয়া হবে যে কীভাবে পন্স আমরা ফিটিং করি। কারণ বর্তমান যুগ যেভাবে আপডেট হয়েছে, কাজ সহজ হয়েছে, এভাবেই কাজ করা যায়। এখানে এই পন্সগুলো সব আজকে রেডি হয়ে যাচ্ছে, আপনারা সামনে দেখতে পারবেন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, দেখবেন যে পুরা পন্স প্যাকেটিং করেছি এবং সম্পূর্ণ মাল রেডি করছে। এই যে দেখুন পুরো এখানে, এই দেখুন এখানে পুরো পন্স ফিটিংয়ের কাজ চলছে। এই যে দেখুন এইগুলো পুরা কাজ চলছে। এটা হচ্ছে একটা রুম, আর পাশে আরও একটা রুম আছে, দুইটা রুমেই পন্সের ফিটিংয়ের কাজ চলছে। স্ক্রিন প্রিন্টও করা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার পিছনে যে অনেকগুলো জুতো দেখতেছেন, এগুলো হচ্ছে পন্স। পন্স এই পন্সগুলো আজকে ফিটিং করা হয়েছে। আপনারা আগেই দেখছেন ভিডিওতে পন্সগুলো ফিটিং করা হয়েছে। এবং এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল জুতা, ঠিক আছে, থ্রি স্টার আর্টিফিশিয়াল জুতা, তারপর আপনার ডাবল বেল্টের আর্টিফিশিয়াল জুতা, তারপর আপনার স্লাইড মালের আর্টিফিশিয়াল। তো আমার প্রতিদিন ভিডিওতেই আপনারা আমার কারখানার দৃশ্য দেখছেন। আমার এই যে পাশে যেটা ওয়াল দেখতেছেন, এই এই ওয়ালটার পরেও আর একটা রুম আছে কারখানা, ওইটা ওয়ালটা ভাঙবো, ভাঙলে পরে আপনাদেরকে দেখাইতে পারবো একসাথে। যেহেতু এখন একটার ভিতরে বসে আমি প্রতিদিন আমি ভিডিওতে কথা বলি, তো ভিডিওতে প্রতিদিন আশাই হচ্ছে এটাই যে আমি প্রতিদিন আপনাদের আপডেট দেখাচ্ছি। যাদের এই জুতার ব্যবসা সম্বন্ধে যাদের নেগেটিভ ধারণা আছে তাদের এই মন মানসিকতা এবং ধারণাগুলো দূর করার জন্য। যারা আপনারা জুতার ব্যবসা করতে চান নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এই ধরনের এই জন্য সব ধরনের সহযোগিতা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। জুতার কাজ শেখা, জুতার মেশিন, জুতার সম্পূর্ণ তৈরি কিভাবে করবেন, এগুলো বিক্রি কিভাবে করবেন, হ্যাঁ জুতার কত খরচ পড়ে, কত বিক্রি করতে আপনি ব্যবসা টিকে থাকতে পারবেন, আপনার কত টাকা পুঁজি লাগবে এবং কতজন আপনার কর্মচারী, কত টাকার ভিতরে আপনি এখানে তাদেরকে নিবেন, এরকম এ টু জেড অনেক বিষয় আছে যেগুলো আপনি একদিনে বা অল্প সময়ের ভিতরে এগুলো বোঝানো সম্ভব না। আপনার কিছুদিন সময় নিলে আপনার এগুলো করতে পারবেন। তো যারা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে। আর যারা জুতা পাইকারি নিয়ে বিক্রি করতে চান, আমার জুতা এগুলা অনেক স্যাম্পল দেওয়া আছে ভিডিওতে, আপনারা দেখবেন। এবং যদি আপনাদের স্যাম্পল প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও লম্বা করলাম না। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। তো সবাই সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।